সবাইকে শুভেচ্ছা GigaLegal সলিসিটার্স এর আয়োজন long story short episode 71-এ। বরাবরের মতোই সাথে আছি আমি মারুফ হাসান এবং আমার সাথে আছেন GigaLegal সলিসিটার্স এর head of practice doctor Sajib Hossain. Doctor Sajib, আমাদের এই আয়োজনে আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাকেও আজকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
ডক্টর সজীব, আমরা গতকালকে একটি অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম আমাদের আজকের এই লাইভটি নিয়ে, যে অ্যানাউন্সমেন্টের বিষয়বস্তু ছিল স্কিল্ড ওয়ার্কারদের Salary Requirement, বিশেষ করে স্কিল্ড ওয়ার্কার হিসেবে যারা ভিসা অ্যাপ্লিকেশন করবেন, switch করবেন, কিংবা মোস্ট ইম্পর্টেন্টলি যারা স্কিল্ড ওয়ার্কার রুটে ILR এর জন্য আবেদন করবেন এই বছরের শেষে অথবা আর্লি নেক্সট ইয়ার, তাদের উদ্দেশ্যে মূলত আমাদের আজকের লাইভটি ডিজাইন করা হয়েছে। আপনি জানেন যে এই স্কিল ওয়ার্কারদের Salary Requirement নিয়ে কিন্তু অনেক ধরনের কনফিউশন, ক্লারিফিকেশনের প্রয়োজন রয়েছে, অনেক ধরনের কনফিউশন রয়েছে। অনেকেই আমাদেরকে প্রশ্ন পাঠিয়েছেন, অনেকেই বলছেন যে স্যালারি কি মিট করছে কি করছে না। তারা অনেক ধরনের টেবল, অনেক ধরনের স্যালারি গোয়িং রেট সবকিছু নিয়ে কিন্তু তারা বেশ একটা কনফিউজ স্টেটে আছেন। এর পেছনেও আরো একটি যে গল্প রয়েছে সেটি হচ্ছে যে আপনি জানেন যে হোম সেক্রেটারি কিন্তু মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটিকে একটি রিপোর্ট দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছিল, যে রিপোর্টে কিন্তু আপনি জানেন যে সম্প্রতি এটি পাবলিশ হয়েছে 17th of ডিসেম্বরে, যে রিপোর্টটি আপনার সামনে আমি তুলে ধরলাম। এই রিপোর্টের সম্পর্কে, কন্টেন্ট সম্পর্কে কি আপনার কোনো আইডিয়া আছে কিনা বা আপনি গো থ্রু করেছেন কিনা, আপনার কাছে একটু করে জানতে চাইবো যে সিগনিফিকেন্ট কোনো চেঞ্জ প্রপোজ করা হয়েছে কিনা এই রিপোর্টটি।
জি, ধন্যবাদ। মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটিকে কমিশন করা হয়েছিল হোম সেক্রেটারির মাধ্যমে এই বছরের জুলাই মাসে এবং রিসেন্টলি তারা রিপোর্টটা পাবলিশ করে। অ্যারাউন্ড 68 পেজের মতো একটা রিপোর্ট এবং রিপোর্টে সিগনিফিকেন্ট কোনো চেঞ্জ নেই। তবে তারা রিইটারেট করেছে যে কারেন্ট যে স্যালারি থ্রেশহোল্ড 41,700 এটা অ্যাপ্রোপ্রিয়েট, কারেন্ট ইকোনমিক সার্কামস্ট্যান্স সবকিছু কনসিডার করে তারা এটা মেইনটেইন করেছে এবং ডিসকাউন্ট রেট, তারপর নিউ এন্ট্রেন্টের যে রুটগুলো রয়েছে সে বিষয়গুলো অলমোস্ট অ্যাজ it is রাখা আছে। কাজেই আমার অবজারভেশন বলে সিগনিফিকেন্ট কোনো চেঞ্জ তারা নিয়ে আসেনি এই রিপোর্টে।
ধন্যবাদ ডক্টর সজীব। আপনি জানেন যে এই মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটির যে চেয়ারম্যান প্রফেসর ব্রায়ান বেল, তিনি কিন্তু হোম সেক্রেটারির উদ্দেশ্যে একটি চিঠি লিখেছেন এই রিপোর্টের সাথে, এবং এই চিঠিতে তিনি তুলে ধরেছেন যে আসলে এই যে একটা রিপোর্ট পাবলিশ করা হলো ডিসেম্বর 2025-এ, 17 ডিসেম্বর প্রথম পাবলিশ করা এবং পরবর্তীতে সেটা আপডেট করা হয়েছে 18 ডিসেম্বর। আজ আমরা কথা বলছি 19শে ডিসেম্বরে। কোন তিনটি বিষয় বা কোন তিনটি এরিয়াতে আসলে এই মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটির রিপোর্ট, যেটাকে বলছে তারা রিভিউ অফ Salary Requirements, সেখানে এই তিনটি বিষয় কিন্তু তারা ফোকাস করেছে। আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে এবং আমাদের দর্শকরাও দেখতে পাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি যে এগুলো খুবই লিগ্যাল টার্মস হয়তো তারা ইউজ করেছে বা কিছু সিগনিফিক্যান্ট হাইলাইটেড পয়েন্টস তারা তুলে ধরেছে। তবে আপনি যেটা বললেন যে রিপোর্টটিতে কিন্তু এমন কোনো মেজর ওভারহলের কথা বলা হয়নি যেটি আসলে কনসার্নিং অর মানে সিগনিফিক্যান্ট কোনো চেঞ্জ নিয়ে আসবে। আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনের যে স্ক্রিনশট প্রফেসর ব্রায়ান বেলের পাঠানো চিঠিতে তিনি বলছেন যে ফ্যামিলি ভিসা রুটের যে ফিসক্যাল ইম্প্যাক্ট সেটি নিয়ে তারা এই রিপোর্টে হাইলাইট করেছেন। ডোমেস্টিক ওয়ার্কার যারা ওভারসিজ ডোমেস্টিক ওয়ার্কার রয়েছে তাদের ক্ষেত্রে বেশ কিছু ইস্যু নিয়ে এই রিপোর্টে বলা আছে এবং ফাইনালি আমাদের যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, যেটা নিয়ে কিন্তু অনেক কথা হচ্ছিল, সেই ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি নিয়েও কিন্তু কিছু বিষয় তুলে ধরা হয়েছে এই রিপোর্টটিতে। ডক্টর সজীব, আমাদের এই প্রাথমিক আলোচনার পরে আমরা before we jump into the questions, আপনি কি মনে করেন এই মুহূর্তে আসলে একজন স্কিল্ড ওয়ার্কারের জন্য যারা ইমিডিয়েটলি হয়তো ILR এর জন্য এলিজিবল হবেন বা ভিসা switch করবেন, তাদের কোন বিষয়গুলো আসলে মাথায় রাখা খুবই গুরুত্বপূর্ণ? আপনি বিশেষ করে যারা ILR এর জন্য কোয়ালিফাই করবেন ইমিডিয়েটলি, হয়তো probably in 1 or 2 months, আপনি তাদেরকে কিভাবে কি ধরনের অ্যাডভাইস দিবেন, তাদের কি মাথায় রাখা জরুরি?
ধন্যবাদ। প্রথমে যে বিষয়টা আমি তাদেরকে মাথায় রাখতে বলবো, তাদের কারেন্ট স্যালারিটা গোয়িং রেট মিট করে কিনা। তার মানে কারেন্ট স্যালারিটা স্কিল ওয়ার্কার রুটে ILR পাওয়ার ক্ষেত্রে যে Salary Requirement এবং গোয়িং রেট মিট করার রিকোয়ারমেন্ট সেটা মিট করে কিনা, এটা অবশ্যই চেক করে নিতে হবে। আরেকটা জিনিস চেক করে নিতে হবে যে এমপ্লয়ার সব ধরনের কমপ্লায়েন্স ফলো করেছে কিনা। কারণ কেউ যদি কোনো ILR application করে এবং অ্যাপ্লিকেশন পেন্ডিং থাকা অবস্থায় যদি তার কোম্পানির লাইসেন্স চলে যায়, তাহলে কিন্তু রুল অনুযায়ী ILR application করলেও সেটা গ্রান্ট হবে না। কারণ একটা রিকোয়ারমেন্ট হচ্ছে মানে স্পন্সরের লাইসেন্স থাকতে হবে before the date of or on the date of decision making, not date of application.
Oh my God.
এটা কিন্তু সিগনিফিকেন্ট একটা ইনফরমেশন। কাজেই ILR application করার সময় সকল রিকোয়ারমেন্ট ফুলফিল করছে, but application remain pending for 1 or 2 months.
Right.
In the meantime company license চলে গেল, তখন কিন্তু আর মিট করবে না। কাজেই সেকেন্ড যে অ্যাডভাইসটা আমি করবো, যদি সুযোগ থাকে তাহলে যাতে করে স্কিল ওয়ার্কার ভিসা যারা ILR করবে তারা প্রায়োরিটি অথবা সুপার প্রায়োরিটি সার্ভিসটা নেয়, to avoid this kind of disappointment. কারণ রিসেন্টলি কিন্তু এরকম কয়েকটা কেস আমি ফেস করেছি, মানে খুবই আনফরচুনেট যে ILR application করছে, নেক্সট উইকে তার কোম্পানির লাইসেন্স চলে গেছে। কাজে যদি সে প্রায়োরিটি সার্ভিসে যেত তাহলে হয়তো ডিসিশনটা আগে পেয়ে যেত।
ধন্যবাদ।
তার মানে এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য, বিশেষ করে স্কিল ওয়ার্কার ভিসা যারা আছেন, আপনারা অনেকেই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেন যে স্পন্সরের লাইসেন্স চলে গেছে, তারা আপিলে আছে বা লাইসেন্স অনেকে রিভোক হয়ে যাচ্ছে। তার মানে ILR পাওয়ার আগ পর্যন্ত, ডিসিশন মেকিং এর আগ পর্যন্ত কিন্তু এমপ্লয়ারের এন্ড থেকেও এই কমপ্লায়েন্স বা এই ধরনের নিটিগ্রিটি, তাদের যে রেসপন্সিবিলিটিস গুলো রয়েছে সেগুলো মেনটেন করাটা কোয়াইট ইম্পর্টেন্ট। ডক্টর সজীব, আপনি এমপ্লয়ারদের কথা বললেন, আমরা আমাদের প্রশ্নগুলোতে যদি যাই, আমরা যে ধরনের প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব সেই প্রশ্নের শুরুতেই যে প্রশ্নটি রয়েছে যে একজন স্কিল্ড ওয়ার্কার যখন সে ILR এর জন্য অ্যাপ্লাই করবে, তখন আসলে তার এমপ্লয়ারের কাছ থেকে রেলেভেন্ট Salary Requirement পাশাপাশি রেলেভেন্ট আর কি কি ডকুমেন্টস লাগে যেটি তার ILR পাওয়ার ক্ষেত্রে একটা সিগনিফিক্যান্ট রোল প্লে করতে পারে?
এই ক্ষেত্রে দুটো ডকুমেন্ট ফান্ডামেন্টাল যেগুলো এমপ্লয়ার থেকে নিতে হবে। একটা লেটার কনফার্মিং যে এমপ্লয়ার এখনো এমপ্লয়িকে এমপ্লয় করতেছে, কোন স্যালারিতে সেটা কনফার্ম করবে এবং ফরসিয়েবল ফিউচারের জন্য এই এমপ্লয়িটা দরকার বিজনেস পারপাসে, এই একটা লেটার দিবে। আরেকটা লেটার দিবে যে এই স্পন্সরের সাথে এমপ্লয়ার থাকা অবস্থায় কতবার কতগুলো হলিডে কিংবা ওয়ার্ক রিলেটেড অ্যাবসেন্স তার রয়েছে, তার একটা লিস্ট। এই দুটো ডকুমেন্ট কিন্তু অত্যন্ত জরুরি, along with other documents.
তার মানে এই ডকুমেন্টগুলোর মেনটেন করা ওই এমপ্লয়ারের জন্য quite significant for that employer.
জি।
তো ওই এমপ্লয়ার আসলে যখন ওই যারাই আসলে স্কিল্ড ওয়ার্কারদেরকে নিয়ে কাজ করছেন বা স্কিল্ড ওয়ার্কার রিক্রুট করেছেন, তাদের ক্ষেত্রে compliance can play a great role, because what I understand from your statement যে এই ধরনের ইম্পর্টেন্ট ডকুমেন্টস না থাকলে কিন্তু for that employee ILR can get hampered.
Correct.
Right. আমরা এবার পরবর্তী কোয়েশ্চেনে চলে যাচ্ছি। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে আমাদের সাথে একজন বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ তিনি যোগাযোগ করেছেন। বর্তমানে তিনি বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ হিসেবে কর্মরত আছেন। তিনি 5 বছর আগে 23,000 স্যালারি নিয়ে কাজ শুরু করেন এবং for the last 5 years উনি এই স্যালারি নিয়ে কাজ করে গেছেন তার যে এমপ্লয়ার আছে তার জন্য। তার এমপ্লয়ার আসলে এর মধ্যে কোনো সিগনিফিকেন্ট পে রাইজ বা কোনো প্রমোশনাল কোনো কিছু তাকে অফার করেননি। তিনি কাজ করে গেছেন। তিনি জানেন যে 5 বছর কমপ্লিট করলে তিনি ILR এর জন্য এলিজিবল হবেন। হাউএভার, তিনি আমাদের সাথে যোগাযোগ করেছেন বিফোর 2026 উনি জানুয়ারিতে এলিজিবল হবেন। তিনি জানতে চাচ্ছেন যে আসলে ওনার সবকিছু ঠিক আছে কিনা এবং ILR এর ক্ষেত্রে কোনো ধরনের কমপ্লিকেশন বা কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা।
হ্যাঁ, ধন্যবাদ। আমি কিন্তু স্পষ্ট একটা প্রবলেম দেখতে পাচ্ছি যে 23,000 তার স্যালারি হয়ে থাকে, সেটা ILR এর Salary requirement মিট করার ধারে কাছেও নেই, নাম্বার 1। আর নাম্বার 2 হচ্ছে চেক করে দেখতে হবে তার উইকলি নাম্বার অফ আওয়ার্স কত লেখা তার কসের মধ্যে। যদি সেটা বর্তমান মিনিমাম স্যালারি যেটা আছে আওয়ারলি রেট, সেটা যদি ফুলফিল না করে, তাহলে কিন্তু এমপ্লয়ারের স্যাংশনের মুখে পড়বে for not following legal requirement to pay minimum salary to employee, specially to skilled worker employee. Every year এপ্রিলে কিন্তু আমরা জানি ইনফ্লেশনের সাথে ম্যাচ করে মানে মিনিমাম যে আওয়ারলি রেট সেটা ইনক্রিজ হয়। সেই হিসেবে কিন্তু মানে স্কিল ওয়ার্কার ভিসা যারা আছে ফর লং টাইম, তাদের স্যালারিগুলো রিভিউ করতে হবে যে মিনিমাম মানে যে পেমেন্টটা সেটা মিট করে কিনা। যদি মিট করে that's fine, meet না করলে কিন্তু বিগ প্রবলেম।
রাইট। তার মানে কিন্তু আসলে আমার ধারণা এরকম অনেকেই আছেন, একজন আমাদের সাথে বা কয়েকজন আমাদের সাথে যোগাযোগ করছেন, তার মানে এই সংখ্যাটা কিন্তু অনেক।
জি।
অর্থাৎ ILR আবেদনের আগে অবশ্যই একজন প্রফেশনালের মাধ্যমে তার স্যালারি এবং আদার রেলেভেন্ট ডকুমেন্টস যা যা প্রয়োজন হয় সেগুলো রিভিউ করে নিয়ে অ্যাপ্লিকেশন করাটাই I think wise হবে, আপনার কথা থেকে আমরা যেটা বুঝতে পারলাম।
জি।
সজীব, এবার পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নটি যিনি করেছেন তিনি একজন রিক্রুটমেন্ট ম্যানেজার রোলে রয়েছেন। তিনি বলছেন যে তিনি প্রথম যখন ইউকেতে স্কিল ওয়ার্কার হিসেবে আসেন উনি 2 বছরের কস পেয়েছিলেন, তারপরে উনি ওনার ভিসা এক্সটেন্ড করেছেন এবং তার বর্তমান স্যালারি হচ্ছে 32,000 এবং তার জব হচ্ছে একজন রিক্রুটমেন্ট ম্যানেজার। উনি আগামী ফেব্রুয়ারিতে ILR এর জন্য এলিজিবল হবেন, আর্লি ফেব্রুয়ারিতে, এবং তিনি জানতে চাচ্ছেন যে যেহেতু তার স্যালারিও একটা স্ট্যান্ডার্ড স্যালারি এবং প্রপার জব উনি করছেন, তার ক্ষেত্রে ILR এর কোনো কমপ্লিকেটেড বা কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, যদি আপনার কোনো পরামর্শ থাকে।
হ্যাঁ, ধন্যবাদ। শুধু বলে নেই যে সেপারেট সেট অফ রুলস কিন্তু অ্যাপ্লিকেবল এ Salary requirement মিট করার জন্য। ওয়ান সেট অফ রুলস হচ্ছে প্রিভিয়াস ল, যেটা কিনা জুলাই দিস ইয়ারের আগে। আরেক সেট অফ রুলস হচ্ছে জুলাই দিস ইয়ারের পরে। তার মানে হচ্ছে জুলাই 2030-র মধ্যে যারা ILR এর জন্য কোয়ালিফাই করবে তাদের জন্য ওয়ান সেট অফ রুলস, আর যারা জুলাই 2030-র পরে গিয়ে ILR করবে তাদের জন্য আরেক সেট অফ রুলস। আর যে কোয়েশ্চেনটা করেছে তার ক্ষেত্রে কিন্তু প্রিভিয়াস রুলটাই অ্যাপ্লিকেবল হবে। সেই হিসেবে আমি একটু দেখাতে চাচ্ছি যে ইমিগ্রেশন রুলসটা কি এবং সেই অনুযায়ী গোয়িং রেট, মিনিমাম স্যালারি কি হওয়া উচিত এবং যে কিনা প্রশ্ন করেছে তার কারেন্ট স্যালারিটা মিট করে কিনা। সো আমি এখন ইমিগ্রেশন রুলে চলে যাচ্ছি দর্শকদের উদ্দেশ্যে।
জি, প্লিজ।
এটা হচ্ছে immigration rule, sponsorship and salary requirement for settlement as a skill worker. এখানে 24.1, 24.2, 24.3, 4 এরকম বেশ কিছু রুল রয়েছে। তো যদি 24.3 দেখি আমরা, সাবজেক্ট টু 24.4, এখানে দেখতে পাবো যে এই ক্যাটাগরি সিতে অ্যাপ্লিকেন্ট সার্কামস্ট্যান্সেস যে কোয়েশ্চেনটা করেছে তার সাথে ক্যাটাগরি সিটা ম্যাচ করে, এখানে সার্কামস্ট্যান্স সিটা ম্যাচ করে। কেন? কারণ applicant meets the requirement 4.2b। 4.2b তে কি বলা আছে সেটা একটু দেখে আসি উপরে গিয়ে। এই 4.2b তে বলে applicant must be awarded 20 points from one of the options in the table below. এখানে বিতে যদি যাই, applicant can only be awarded points from option F to J, যেটা কিনা প্রিভিয়াস রুলের জন্য অ্যাপ্লিকেবল, যদি the date of application is before 4th of April 2030, তার মানে ILR application, they were granted permission as a skilled worker under the rules in place before 4th of April 2024. মানে এই রেলিভেন্ট টাইম পিরিয়ডের আগের রুলটাই তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে যদি এর মধ্যে তারা ILR অ্যাপ্লিকেশনটা করে। এখন আমি আবার চলে যাচ্ছি সেটেলমেন্টের এখানে 24.3-তে।
জি।
সেখানে এই সার্কামস্টেন্স সি কিন্তু দেখলাম যে কোয়েশ্চেনটা আমাদের করেছে সে SW 4.2b meet করে, তার মানে এই সিচুয়েশন তার সাথে যায়। আর যদি যেই থাকে তাহলে মিনিমাম স্যালারি হতে হবে at least 31,300 and at least the relevant going rate listed in tables 2 to 2A। এখানেই কিন্তু অনেকে মানে কনফিউশনে পড়ে যায়, মনে করে যে এই ভদ্রলোকের স্যালারি যেহেতু 32,000 তার মানে মিট করে, বাট সেটা কিন্তু এন্ড অফ the story না। আমাদের যেতে হবে আর রেলিভেন্ট টেবলে গিয়ে দেখতে হবে ওখানে গোয়িং রেটটা কি। এই গোয়িং রেট যদি 31,300 ম্যাচ করে কিংবা এর নিচে হয় তাহলে it's okay, আর যদি এর উপরে হয় it's not okay.
ওকে।
ঠিক আছে? সো আমি চলে যাচ্ছি এখন আমাদের রেলিভেন্ট টেবলে।
একটু কাইন্ডলি। হ্যাঁ।
এটা হচ্ছে immigration rules appendix skilled occupations. এখানে যদি আমি যাই টেবল টুতে আমি একটু খুঁজে বের করি যে হিউম্যান রিসোর্স ম্যানেজার যে পজিশন কোথায় আছে এটা। এই হিউম্যান রিসোর্স ম্যানেজার আগে ছিল 1135, বর্তমানে 1136।
1135।
এটা গোয়িং রেট কিন্তু 41,200 current going rate in table 2-র going rate.
okay.
তার মানে হচ্ছে যে আমাদের প্রশ্ন করেছে তার কারেন্ট গোয়িং রেট হতে হবে, কারেন্ট স্যালারি হতে হবে 41,200 at least to meet the relevant immigration rules for ILR. So এই ছিল আমার এক্সপ্লানেশন।
ওকে।
সজীব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনার কথা থেকে যেটি বুঝতে পারলাম, তার মানে শুধু শুধু এলিজিবল রেট দেখে, মানে কত স্যালারি হলে অ্যাপ্লাই করা যাবে সেটি দেখাটা আসলে সাফিসিয়েন্ট না। সেটির সাথে আসলে সেটেলমেন্টের ক্ষেত্রে আরো কি ক্লজ রয়েছে এবং কোন টেবিলে রেফার করা হয়েছে for the going rate is very important. কারণ কেউ হয়তো দেখলেন যে আচ্ছা, আমার for this particular job I am going to be able to apply for the settlement, যে 31,200, আমরা যেটা দেখলাম যে 31,200 এটা হলে কেউ যদি মনে করে যে সে অ্যাপ্লাই করতে পারবে, এটা দেখে ভিসা অ্যাপ্লিকেশন করে দিল, কিন্তু তাহলে কিন্তু সে বড় ধরনের বিপদে পড়তে যাচ্ছে এবং আমাদের অবশ্যই তাকে অ্যালার্ট করতে হবে যে আপনার স্যালারি কিন্তু ইনক্রিজড হতে হবে। এবং এই স্যালারি ইনক্রিজের ক্ষেত্রে আসলে হোম অফিস সরাসরি কি এমপ্লয়ারের সাথে যোগাযোগ করবে, নাকি এটা আসলে কিভাবে প্রসেসটা হয়ে থাকে?
নরমালি তারা যে কিনা অ্যাপ্লিক্যান্ট তার সাথে যোগাযোগ করবে।
ওকে, তাহলে অবশ্যই তাকে অ্যালার্ট করার মাধ্যমে আমাদের তাকে ইনফর্ম করতে হবে। ডক্টর সজীব, আমরা এবার পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। যিনি প্রশ্নটি করেছেন তিনি অলরেডি ILR application করেছেন, তার স্যালারি ছিল 36,000। তিনি আমাদেরকে তার এসওসি কোডটি শেয়ার করেননি, শুধু স্যালারি বলেছেন। তার কারেন্ট স্যালারি হচ্ছে 36,000। ILR application করার পরে হোম অফিস, আপনি যেটি বললেন যে হোম অফিসের পক্ষ থেকে তার সাথে যোগাযোগ করা হয়েছে এবং তাকে বলা হয়েছে যে তার স্যালারিটি গোয়িং রেট মিট করে না এবং এমপ্লয়ারের সাথে যোগাযোগ করে তাকে ইনফর্ম করতে বলেছে এমপ্লয়ার তার স্যালারি বাড়াবে কিনা এবং বাড়িয়ে সেই মর্মে আসলে অ্যাকনলেজ করবে কিনা স্ট্যান্ডার্ড গোয়িং রেটের সাথে। তো এক্ষেত্রে আসলে মানে প্রসিডিওরটা যদি আপনি একটু এক্সপ্লেন করেন যে আসলে কিভাবে পুরো জিনিসটাকে উনি হ্যান্ডেল করতে পারেন এই সার্কামস্ট্যান্স।
Thanks. So এই ভাইটা অত্যন্ত লাকি, কারণ হোম অফিস তাকে সুযোগ দিয়েছে। তারা কিন্তু সুযোগ না দিয়ে সরাসরি রিফিউজও করতে পারত। কাজেই ভাইয়ের ওখানে উচিত হচ্ছে এমপ্লয়ারকে বলা যে আমি তো ILR এর জন্য অ্যাপ্লিকেশন করেছি, কিন্তু তারা বলেছে আমার কারেন্ট যে সেলারি সেটা ইমিগ্রেশন রুল মিট করে না। সো সে এমপ্লয়ারের সাথে নেগোশিয়েট করতে পারে তার ইম্পোর্টেন্স বুঝে কোম্পানিতে যে স্লাইটলি তার ইনক্রিজ করবে কিনা, যাতে করে কোম্পানির জন্য কাজও করতে পারে, আবার একটু ইনক্রিজ স্যালারিও পায়। যদি এমপ্লয়ার এগ্রি করে তাহলে প্রবলেম is resolved.
তার মানে তার ভিসাটি আসলে তারা স্ট্রেট অ্যাওয়ে রিফিউজ করেনি, কিন্তু তারা একটি সুযোগ দিয়েছে before they make the decision.
Right.
Okay, Sajib, পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। এখানেও আবারও ওয়ান্স এগেন গোয়িং রেট নিয়ে কনফিউশন।
ILR application করার পরে, ভেরি রিসেন্ট, এটা এই মাসের ঘটনা, ILR application করার পরে হোম অফিসের তরফ থেকে তথ্য জানতে চাওয়া হয় এবং তাদেরকে এক্সপ্লেন করার পরেও, মানে সম্ভবত এরকম একটি সিচুয়েশনই হয়েছে, তাদেরকে বলা হয়েছে যে গোয়িং রেট মিট করে এবং এটাই হচ্ছে স্ট্যান্ডার্ড গোয়িং রেট। এটা বলার পরেও, এক্সপ্লেনেশন দেওয়ার পরেও আপনার হোম অফিস অ্যাকনলেজ করেনি। এমপ্লয়ার হোম অফিসের সাথে যোগাযোগ করেছে, যোগাযোগ করার পরে হোম অফিস লাস্ট যে ফিডব্যাকটি দিয়েছে সেটি হচ্ছে যে আমাদের অ্যাকর্ডিং টু our calculation আমাদের আওয়ারলি রেট যেটা হওয়ার কথা 35,077, তোমরা দিয়েছো 35,000। সো সেই বেসিসে তারা আসলে অ্যাপ্লিকেশনটি রিফিউজ করে দিয়েছে। কিন্তু রিফিউজ করার পরে চ্যালেঞ্জ করার রাইট দেওয়া হয়েছে তাকে। এখন সে জানতে চাচ্ছে আসলে সে কিভাবে এই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করবে এবং কেন এটি এরকম হলো যে ক্যালকুলেশন করে তারা বলে দিয়েছে যে 35,000 আর 35,077 pounds, 77 pounds short হওয়ার কারণে কিন্তু তার অ্যাপ্লিকেশনটি রিফিউজড হয়েছে।
Very interesting. হ্যাঁ, ভেরি ইন্টারেস্টিং। হয়তো মানে তার যে এমপ্লয়ার তারা একটু মিসআন্ডারস্টুড করেছে। আমরা জানি যে হোম অফিসে যে সেলারিটা থাকে, গোয়িং রেটটা থাকে বেসড অন 37.5 আওয়ার্স, মানে 37.5 আওয়ার্স এর উপর বেস করে।
আওয়ার্স। জি।
এখন যদি কেউ মনে করে যে মিনিমাম সেলারি পে করতে গোয়িং রেট হচ্ছে 33,000 কিংবা 33,500, আমি তাকে 35,000 দিচ্ছি।
রাইট।
তাহলে তো ফাইন। কিন্তু এদিকে কসের মধ্যে দেওয়া আছে আবার 40 আওয়ার্স পার উইক কিংবা 42 আওয়ার্স পার উইক।
জি।
তখনই কিন্তু মিসম্যাচটা হয়ে যায়। সো সিমিলার ঘটনা ঘটেছে এই ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে আমার ধারণা। এই কারণে সেলারি কনফিউশনটা হয়েছে যে 77 পাউন্ড শর্টের কারণে ILR refuse করে দিয়েছে। এটা কিন্তু কোয়াইট অ্যালার্টিং।
তো এখন এক্ষেত্রে তাকে যে চ্যালেঞ্জ করার রাইট দেওয়া হয়েছে, সে আসলে এটাকে কিভাবে হ্যান্ডেল করতে পারে?
এখন আমার মতে চ্যালেঞ্জ করার সুযোগ দিয়েছে, সেটাকে সে একটু টেকনিক্যালি কাজে লাগাতে পারে। যদি অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ রাইট দিয়ে থাকে তাহলে অ্যাডমিন রিভিউ করবে, তার এমপ্লয়ের সাথে কথা বলে মানে রেকটিফাই করবে যে এররটা হয়েছে। বলতে পারে যে অ্যাডমিনিস্ট্রেটিভ এররের কারণে আওয়ার হয়তো বাড়িয়ে দেখানো হয়েছে, অথবা স্যালারি তারা বলতে পারে যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং মাধ্যমে স্যালারি ইনক্রিজ করেছি। তার উপর বেস করে সে ইদার অ্যাডমিন রিভিউ কন্টিনিউ করতে পারে অথবা সে ফ্রেশ অ্যাপ্লিকেশন সাবমিট করতে উইথ ফার্দার বেটার এভিডেন্স।
ধন্যবাদ ডক্টর সজীব। আমরা অনেকগুলো salary requirement related, ILR application related গুরুত্বপূর্ণ তথ্য আপনার কাছ থেকে পেলাম। আমরা আজকে লাইভের প্রায় সর্বশেষ পর্যায়ে চলে এসেছি এবং সর্বশেষ যে প্রশ্নটি সেটি আসলে আমরা রিসেন্ট যে দুটি প্রশ্ন নিয়ে কথা বললাম, এই দুটি প্রশ্নে কিন্তু হোম অফিস আসলে was kind enough to give them an opportunity to respond to them.
হাউএভার, এই প্রশ্নটি যিনি করেছেন তিনি আসলে আনফরচুনেটলি ডিরেক্ট রিফিউজাল পেয়েছেন, তার কাছে অ্যাডিশনাল কোনো ডকুমেন্টস চাওয়া হয়নি, শুধু তাকে বলা হয়েছে রিফিউজালে যে তোমার গোয়িং মানে স্যালারি যেটা তুমি দেখিয়েছো অ্যাজ এ স্কিল ওয়ার্কার সেটা আসলে মিট করে না। এক্ষেত্রে তিনি কোনোভাবে চ্যালেঞ্জ করার মাধ্যমে কি পদক্ষেপ উনি আসলে নিতে পারেন, এই ডিরেক্ট রিফিউজাল পেলেন কোনো ধরনের?
এ ধরনের মাইনর ইনকনসিস্টেন্সির ক্ষেত্রে মানে হোম অফিসের উচিত ছিল মানে ফেয়ারনেস এর দিক থেকে, মিনিমাম লেভেল অফ কাস্টমার সার্ভিসের দিক থেকে, যেহেতু ফি পেইং অ্যাপ্লিকেশন করেছে, মানে উচিত ছিল ফেয়ারনেস এর দিক থেকে একটা ইমেইল করা, যোগাযোগ করা। যেহেতু সেটা করেনি, চাইলে সেটা অ্যাডমিন রিভিউ করতে পারে যে এভিডেন্সিয়াল ফ্লেক্সিবিলিটি আন্ডারে তারা ফার্দার ডকুমেন্ট রিকোয়েস্ট করতে পারতো কিংবা কোনো ক্লারিফিকেশন সিক করতে পারতো। কিন্তু বেটার হয়, আলটিমেটলি বেটার হয় যদি এমপ্লয়ারের সাথে নেগোশিয়েট করে কোনো ফার্দার ডকুমেন্ট দেয় যেটাকে ডেমনস্ট্রেট করে যে গোয়িং রেট এবং Salary Requirement মিট করে।
ধন্যবাদ ডক্টর সজীব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের লাইভটিতে আপনি স্কিল ওয়ার্কারদের Salary Requirement নিয়ে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সামনে তুলে ধরলেন এবং আমি আশা করছি যে আমাদের পরবর্তী লাইভে আমরা আবারও এই ধরনের রেলেভেন্ট কিছু টপিক এবং কোয়েশ্চেন নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং ইউকে ইমিগ্রেশন রিলেটেড যে কোনো প্রশ্ন জানতে চাইলে বা প্রশ্নের উত্তর চাইলে আমাদেরকে পাঠাতে পারেন। আমরা চেষ্টা করব সার্বিক সহযোগিতার মাধ্যমে আপনাদের সামনে সেই প্রশ্নের উত্তরগুলো তুলে ধরার। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের লাইভটা এখানে শেষ করছি। ডক্টর সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।